হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আজকের গল্প দু মুঠো বিকেল পর্ব ৬, রাইটার আফনান লারা। স্পর্শ পকেট থেকে ২০ টাকার একটা নোট নিয়ে নড়াচড়া করছে রিমকে দেখিয়ে দেখিয়ে। রিম বড় করে একটা শ্বাস নিয়ে হাত জোর করে বলল, ভাই আপনি 2 মিনিট একটু দাঁড়ান, আমি টাকার ব্যবস্থা করছি। এটা বলেই রিম দৌড়ে গেল ভার্সিটির দিকে। তারপর 2 মিনিট পরে সে রিকশাওয়ালাকে তার টাকা দিয়ে বিদায় করলো। তারপর স্পর্শের দিকে এক নজর তাকিয়ে সে চলে গেল। এই মেয়েটা আমার থেকে টাকা নিলে মনে হয় মরে যাবে। স্পর্শ চুপচাপ বাইক স্টার্ট দিয়ে চলে গেল। এরপর একটা দোকানে আসলো আখির কিসের জন্য কাগজপত্র ফটোকপি করবে বলে। রিম চুপচাপ ভার্সিটির ক্লাসরুমের এক কোণে বসে আছে। তমা তো আসার নামই নিচ্ছে না। হঠাৎ একটা মেয়ে এসে বলল, রিম। আরে অনুজে, কি খবর তোমার? ভালো। আচ্ছা একটা কথা বলবো, যদি কিছু মনে না করো। কি হয়েছে বলো? তোমাকে প্রায়ই প্রতিদিনই দেখি ভার্সিটিতে ঢোকার সময় একটা ছেলের সাথে কথা বলতে, আর ছেলেটা তুমি আসার সময় এবং যাওয়ার সময় ভার্সিটিতে এসে ওয়েট করে, সে কি রিম? রিম মুখটা ফ্যাকাশে করে কাগজের নোটস তুলতে তুলতে বলল, কেউ না। কেউ না? তাহলে তুমি ওর সাথে কথা বলো কেন যদি কেউ না হয়ে থাকে? সে এমন একজন মানুষ যে আমাকে ভালোবাসে, আর আমি তা জানার পরেও তাকে ভালোবাসতে পারি না। তার পাগলামিগুলো আমার অসহ্যকর লাগে। সে অতিরিক্ত আমাকে ডিস্টার্ব করে। এই কয়েকদিন না 3 বছর হয়ে গেছে আমার এমন বন্দি জীবনের। কি হয়েছিল 3 বছর আগে? আমার বাবার অফিসের কাজের জন্য আমাদের বারবার বাসা পাল্টাতে হতো। শেষমেশ বাবার লাস্টবারের মতন বাসা পাল্টিয়ে ঢাকায় আসে। সেদিন আমরা রাত করেই বাসাটায় উঠেছিলাম। রোজ ভোরবেলায় ওঠা আমার অভ্যেস এবং খালি পথে একা হাঁটার অভ্যেস। আমি ঠিক পরের দিন ভোর 5টা 5 মিনিটে বাসা থেকে বেরিয়েছিলাম একটু হাঁটতে। হাঁটতে হাঁটতে এই লোকটার বারান্দার নিচ দিয়েই যাচ্ছিলাম আমি। সে লোকটা তখন বারান্দায় ছিল, আমি জানতাম না। সে এক বালতি পানি এনে বারান্দায় দাঁড়ানো অবস্থায় নিজের গায়ে সম্পূর্ণ বালতির পানি ঢেলে দিল। আমি নিচে তাকাই সব পানি তার গা চুইয়ে আমার গায়ে এসে পড়ল। একে তো সময়ে মাঘের শীত ছিল, আমার চাদরটাও ভিজে একাকার হয়ে গিয়েছিল। রাগে ক্ষোভে আমি চিৎকার করে বললাম, কোন বেয়াদবে কাজ করলো, অসভ্য তোর। এটা বলে আমি উপরে তাকিয়ে দেখলাম লোকটা উদম শরীরে দাঁড়িয়ে আমার দিকে চেয়ে আছে। পরনে শুধু জিন্স ছিল আর সম্পূর্ণ খালি গা। তার আমি ওড়না দিয়ে মুখ মুছে মাথার ঘোমটা ঠিক করে একটু পিছিয়ে গিয়ে বললাম, আপনার কি চোখ নাই?
রুমে বাথরুম নাই, গোসল করার জায়গা পান নাই, খাটাস কোথাকার। ব্যাস, সেদিন খালি ছাড়া আর কিছুই দেইনি। আমি না হাসছিলাম, না ঢং দেখিয়েছিলাম, না ন্যাকামি করছিলাম। সম্পূর্ণ কঠোর একটা পরিবেশে আমার আর তার প্রথম দেখা হয়েছিল। আমি জানতাম না কাউকে গালি দিলে সে আজীবনের জন্য প্রেমে পড়ে যায়। আগে জানতাম গালি দিলে মানুষ রেগে প্রতিশোধ নিতে চায়, কিন্তু আমার বেলায় হলো ওর উল্টোটা। সেদিন থেকে আজ পর্যন্ত লোকটা আমাকে প্রতিনিয়ত ডিস্টার্ব করছে। এমন ডিস্টার্ব যেটাকে ইভটিজিংও বলে পুলিশে দিতে পারি না। এখন সে তোমাকে বিয়ে করতে চায়, সেটা চায় না, কেন চায় না সেটা জানি না, তবে শুধু শুধু পিছনে লেগে আছে। আমি সাফ সাফ বলে দিয়েছি আমি ওরে কখনো ভালোবাসবো না, বিয়ে তো দূরে থাক। এরকম লাভার পেলে আমার আর কিছু লাগতো না। তুমি পাওনি বলে এটা বলতেছো। আমার জায়গায় তুমি হলে তোমারও ঠিক একই কষ্ট হতো আমার মতন। এখন একটা বন্দি জীবন যাপন করছি আমি। কিরে দোস্ত, আমি তো এসে গেছি। তমা, আগে শোন আমার কথা। পিন্টু স্যারকে 20 টাকা দিয়ে দিবি। স্যার হাতে টাকা নিলে বলবি রিম দিয়েছে। তারপরে এক দৌড় দিবি স্যার যাতে টাকা ফেরত দিতে না পারে। স্যার থেকে টাকা নিয়ে রিক্সা ভাড়া দিয়েছি আমি। আসার পথে টাকা আনতে ভুলে গিয়েছিলাম। আচ্ছা সেটা না হয় দেবো, স্পর্শ ভাইয়ের থেকে নিয়ে তো দিতে পারতি। ও মা, তমা তুমি রিমের কাহিনী জানো? কি বলে এই মেয়ে? আমি তো অক্ষরে অক্ষরে ওদের কাহিনী সম্পর্কে অবগত। বাহ, তার রিম ছেলেটা এতদিন অপেক্ষা করছে, যখন এবার মেনে নাও, এমন ভালোবাসা কজনে পায়? আমি কেন মেনে নেব? সে কি জব করে? আমার বাবা ওকে পছন্দ করে না, তাই আমিও করি না। তমা ব্রুকুসকে রিমের পাশে বসে বলল, তার মানে আঙ্কেল রাজি হলে তুই রাজি? বাবা জীবনেও রাজি হবে না, রিহাব ভাইও না। তারা রাজি হলে তুই রাজি হবে কি না সেটা বল আগে। রিম বিরক্ত হয়ে উঠে ক্লাস থেকে বেরিয়ে চলে গেল। করিডোরে দাঁড়িয়ে গেটের দিকে তাকাতে দেখল স্পর্শ সিগারেট টানছে বসে বসে। রিম আরেক দিকে ফিরে দাঁড়াতে এবার দেখল তমা কোমরে হাত দিয়ে এগিয়ে আসতেছে। এসে বলল, কিরে বল, ওনারা রাজি হলে তুই রাজি হবে কি না? না, আমি রাজি হব না। এই বেয়াদব ছেলেটাকে আমি পছন্দ করি না একটুও না। করবি করবি। আরে ওটা স্পর্শ ভাইয়া না? আমি যাই একটু কথা বলবো। তুই যদি ওনার সাথে কথা বলিস তো তোর সাথে আমার ফ্রেন্ডশিপ খতম। তুইও না পুরাই আনরোমান্টিক একটা মেয়ে। স্পর্শ ভাইয়াকে দেখ কত রোমান্টিক একটা লোক, এমন আর কোথাও পাবি? আমি খুঁজতেছিও না। অনু তোমার পাশে দাঁড়িয়ে বলল, যার অলরেডি আছে সে আর কেন খুঁজবে?
তোমা দাঁত কেলিয়ে বলল, ঠিক বলেছিস অনু। রিম মাথায় হাত দিয়ে দাঁড়িয়ে থাকলো, ওদের সাথে কথায় পারা যাবে না। আচ্ছা একটা কথা বলতো রিম। কি? স্পর্শ ভাই জানে কি করে তুই যে কবে কেন রঙের জামা পরে বের হস? উনি দেখি সবসময় সেম জামা পরে সবসময় তোর সাথে আসে, ব্যাপারটা বুঝলাম না। রিম একটু নড়ে চড়ে দাঁড়িয়ে বলল, আমারও গটকাল লাগলো, কিন্তু বুঝলাম না কি করে জেনে যায়। অনু দাঁত কেলিয়ে বলল, তোমার রুমে ক্যামেরা লাগায়নি তো আবার? রিম চোখ বড় করে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। এরই মাঝে চলে যাওয়ার সময়ও হয়ে গেছে। রিম ভার্সিটি থেকে বেরিয়ে স্পর্শের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল। প্রতিদিন মিলিয়ে কি করে জমা পড়ে সেটার রহস্য আমি আজই বের করবই করব। রিম একটু এগিয়ে এসে স্পর্শের সামনে গিয়ে দাঁড়ালো। স্পর্শ সিগারেটটার সাথে সাথে ফেলে দিয়ে রিমের দিকে তাকিয়ে মুচকে এসে বলল, হঠাৎ? রিম হাত বেশ করে দাঁড়িয়ে বলল, আমি প্রতিদিন যে রঙের জামা পরি, আপনি মিলিয়ে সেই রঙের জামা কি করে পরেন? স্পর্শ রোডে পড়ে থাকা অর্ধেক সিগারেটটা পা দিয়ে মারাতে মারাতে বলল, সেটার উত্তর তুমি নিজেই না হয়ে বের করো। চেঞ্জ করার আগে দেখো তো দরজা জানালা খোলা কিনা। রিম চোখ বড় করে বলল, আমি খুব ভালো করে দরজা জানালা দেখে তারপর চেঞ্জ করি, আপনি তারপরেও কি করে জানেন? খুঁজে দেখো তোমার রুমেই উত্তর আছে। রিম রেগে গিয়ে স্পর্শের গালে চড় বসিয়ে দিল একটা। স্পর্শ মুচকি হেসে গালে হাত দিয়ে মাটির দিকে তাকিয়ে আছে। রিম কাঁপতে কাঁপতে বলল, কতটা বেয়াদব হলে মানুষ এতটা নিচ হতে পারে? আপনি শেষমেশ আমার রুমে ক্যামেরা লাগিয়েছেন, আপনার লজ্জা করে না একটু? আমাকে ইউজ করতে চান আপনি? এত বছর ধরে হাত ঘুরতে পারছেন না বলে এবার এমনটা করলেন। কতদিন ধরে এরকম বেয়াদবি চলছে আপনার? রিম কাঁপতেছে অনবরত। চিৎকার করে কথা বলার অভ্যাস তার নেই, কিন্তু যখন খুব রাগ হয় তখন ওর কাঁপুনি উঠে যায়। স্পর্শ গাল থেকে হাত ছড়িয়ে দু হাত দিয়ে রিমের হাত দুটো ধরে বলল, শান্ত হও রিম। হাত ধরবেন না আমার, হাত ছাড়ুন। রিম পিছিয়ে গেল, তারপর পিছনে ফিরে হাঁটা ধরল আবার। বাসায় গিয়ে ওর একটা বিহিচ্ছে করবে। আপাতত তামিমকে আনতে হবে, ওর স্কুল ছুটি হয়ে গেছে এতক্ষণে। রিম হেঁটে হেঁটে তামিমের স্কুলে এসে ওকে নিয়ে বাড়ি ফিরল একটা রিক্সা ধরে। তারপর মায়ের থেকে ভাড়া নিয়ে দিয়ে নিজের রুমে এসে দরজা লাগালো। হাতে একটা টর্চ লাইট।
যেখানে ক্যামেরা লুকিয়েছে আজ আমি খুঁজে বের করবই। রিম প্রায় 2 ঘন্টা ধরে তার রুম তন্ন তন্ন করে খুঁজেও কোনো ক্যামেরা পেল না। এখন সে মাথায় হাত দিয়ে ফ্লোরে বসে আছে। ক্যামেরা যে লাগায়নি তা সে তো শিওর হলাম, কিন্তু উনি যে বললেন আমার প্রশ্নের উত্তর আমার রুমে আছে। রিম হাঁপিয়ে গেছে অনেক, তাই বারান্দার দরজাটা খুলল হাওয়া আসার জন্য। একটা জড়ো হাওয়া এসে রিমের রুমের জানালার পর্দাটা গিয়ে পড়ল। বাতাসে পর্দাটা হেলছে দুলছে। রিম এক দৃষ্টিতে পর্দার দিকে তাকিয়ে থেকে উঠে পড়ল। পর্দাটা ভালো করে টেনে দেওয়ার পরেও একটু ফাঁক রয়ে যায়, কিন্তু আমি তো এই জায়গায় চেঞ্জ করি না যে এই ফাঁক দিয়ে দেখবে। তাহলে ধুর, কিছুই বুঝতেছি না আমি। রিম টেবিলের উপরে থাকা পানির গ্লাসটা নিয়ে পানিকে চেয়ারে বসে পড়েছে। পর্দার ফাঁকাটা দিয়ে স্পর্শের রুমের দিকে তাকালো। স্পর্শ নেই, ওর বাথরুমের থেকে পানির আওয়াজ আসছে, গোসল করতেছে মনে হয়। রিমাপু, দেখে যাও, তোমার জন্য আবারও গিফট এসেছে। গিফট? কিসের গিফট? রিম উঠে এসে দেখলো তামিম একটা ঝুড়ি নিয়ে হেলে দুলে এদিকে আসতেছে। কে দিল এটা? জানি না, কলিং বেল বাজতেই দরজা খুললাম, তারপর এটা পেলাম। কাউকে পেলাম না আর। রিম ঝুড়িটার উপর থেকে একটা রেশমি কাপড় সরিয়ে দেখলো বেশ ডজন চুড়ি, সবগুলোতে একটা করে চিরকুট আটকানো। তামিম এত চুড়ি দেখে দৌড়ে মাকে গেল বলতে। রিম খয়ের রঙের চুড়ির মুঠোটা নিয়ে তার থেকে চিরকুটটা নিয়ে খুলল পরার জন্য। তাতে লেখা আছে, খয়ের রঙের জামার সাথে নিশ্চয়ই খয়ের রঙের চুড়ি পরো। জানি আমি। যখনই দেখি পর্দার ফাঁকে তোমার ওই হাত দুটো, এক হাতে চুড়ি নাও টেবিলে থাকা চুড়ির আলনাটা থেকে আর এক হাতে পাশ শুয়ে তিনটে করে চুড়ি ঢোকাও, আমি তখনই সেই রংটা দেখে জামা পরে নিই। বিশ্বাস করো, তোমার হাত দুটো ছাড়া ওই ফাঁক দিয়ে আমি তোমার দেহ দেখিনি। চাইলে আমি দেখতে পারতাম, কিন্তু আমি তা করি না। চুড়ি কিন্তু তুমি সবসময় টেবিলের কাছে এসেই পরো, আর টেবিল বরাবরই কিন্তু পর্দার ফাঁক। যাই হোক, চর মারতে গিয়ে তুমি কিন্তু নিচ থেকে আজ আবারও আমাকে ছুঁয়েছ, মনে রেখে কিন্তু রিম, একটা কথা বলি তোমায়, যেদিন তোমার আমাকে ছোঁয়ার সেঞ্চুরি পার হবে সেদিন আমি তোমাকে ছুবো। সেই ছোঁয়াতে তুমি বাধা দিতে পারবে না রিম। চিরকুটটা রিমের হাত থেকে পড়ে গেল, সে পিছিয়ে গেল। মা এসে বললেন, বাহ, এত ছুরি, আমাকে দে এবারেরগুলা, তুই এতগুলো দিয়ে কি করবি? রিম চুপ করে আছে দেওয়ালের সাথে লেগে। তারপর শক্ত গলায় বলল, মা, মা চুড়িগুলো হাতে নিয়ে দেখছিলেন। রিমের কথা শুনে রিমের দিকে না তাকিয়ে তিনি বললেন, হুম বল। মা, এই লোকটা আমাকে এত কেন ভালোবাসে বলতে পারো? এত ঘৃণার পরেও সে কেন বেহায়ার মতো পড়ে আছে? আজ পর্যন্ত কতবার হাত তুলেছি আমি, তারপরেও কেন? মা চুড়িগুলো রেখে রিমের কাছে এসে ওর হাতটা ধরে বললেন, আমি কি বলবো রিম, সব তোর উপরে, তুই মানলে সব মানা যাবে। রিম কাঁদতে কাঁদতে চলে গেল নিজের রুমের দিকে। এর জবাব তার কাছে নেই। তামিম এতক্ষণ ভদ্রলোকের মতন সোফার মাঝখানে বসে চুড়িগুলো দেখছিল। হঠাৎ সে চুড়িগুলোর নিচে একটা কিটকাট চকলেট দেখতে পেল এবং সেটার সাথেও আছে একটা চিরকুট। তামিম ঠিকমতো পড়তে পারে না এখনও, তাই স্পর্শ চিরকুটায় লিখেছে তামিমের এটা। তামিম চিরকুটটা নিয়ে গভীর মনোযোগ দিল তাতে। তারপর গলা কঠিন করে বলতে লাগলো, ত ত ত আকার তা, ময় আকার মি, তারপর ম, তামিম মানে আমার নাম, পরে এটা পরে পড়ব, আমার নাম মানে এটা আমার। তামিম তো খুশিতে গদগদ হয়ে চকলেটটা বুকে ধরে পালালো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক।